মাফি ফোনটা কেটে দেওয়াতে মুরাদের মনটা খারাপ হয়ে যায়। অফিসের মিটিংয়ে গেলেও মুরাদের মন মাফির কাছেই পড়ে থাকে। মাফিকে একটু না দেখলে যেন মুরাদের মনে শান্তি হয় না। মুরাদ মনে মনে বলল,
মাফি, তুমি আরেকটু তো আমার সাথে কথা বলতে পারতে। আমার সাথে কেন তুমি এমন করো? আমি যে তোমাকে কতটা ভালোবাসি, কেন তুমি বুঝেও না বোঝার ভান করে থাকো? না, আমাকে এই মিটিং জলদি শেষ করে আমার মাফির কাছে যেতে হবে।
মুরাদের কথায় মাফি বেশ কিছুদিন হিজাব পরে। হিজাব পরতে মাফির ভালো লাগে না, কিন্তু মুরাদের থাপ্পড় থেকে হিজাব ভালো ভেবে মাফি এই কয়েকদিন হিজাব পরে। কিন্তু আজ মুরাদ গাড়ি করে মাফিকে কলেজে পৌঁছে দিতে আসবে না দেখে মাফি এই সুযোগটা কাজে লাগায়। অন্যান্য সাধারণ দিনের মতোই গায়ে ওড়নাটাও মাফি পরেনি। বিনা ওড়নায় এবং অত্যন্ত টাইট হাত কাটা একটা নীল রঙের থ্রি পিস পরে অনেক সেজে গুজে মাফি মুরাদের পাঠানো গাড়ি করে কলেজ যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো। গাড়ির পেছনে বসতে যাওয়ার আগে মাফি লক্ষ্য করলো গাড়ির ড্রাইভার তার দিকে হাঁ করে তাকিয়ে আছে। মাফি এটা দেখে অসহ্য লাগলেও তার কিচ্ছু করার নেই। মুরাদের কাছ থেকে রেহাই পেতে মাফি এর থেকে ভালো উপায় পায়নি। মাফি অবশেষে আধ ঘন্টা পর কলেজে পৌঁছালো। কলেজে ঢোকার পর মাফি দেখলো কলেজের ছেলেরা মাফির দিকে বাজে দৃষ্টিতে তাকাচ্ছে। মেয়েরা মাফিকে এভাবে দেখে একে অপরের সাথে কানাকানি করছে। মাফির দিকে শিক্ষকরাও ঘৃণার দৃষ্টিতে তাকালো। যেসব শিক্ষকরা মাফিকে ভালো জানতো আজ তারাও মাফিকে ভুল বুঝলো। এতে মাফির কষ্ট হলেও তার কিছু করার নেই। খুব কষ্ট করে কলেজের ক্লাসগুলো করে মাফি ক্লাস থেকে বের হলো। মাঠ দিয়ে যেতে লেগে মাফির সাথে কয়েকটা ছেলে আগ বাড়িয়ে কথা বলতে আসে। মাফি প্রথমে ওদের ইগনোর করতে যেও যেন যখন দেখলো মুরাদ এসেছে তাকে নিতে, তখন মাফি ওই ছেলেগুলোর সাথে হেসে হেসে কথা বলতে লাগলো। ছেলেগুলোর মধ্যে একটি ছেলে মাফিকে বলল,
মাফি, আজকে তোমাকে তো পুরোই হট লাগছে। আমি তো তোমার রূপ দেখে পুরোই ফিদা হয়ে গেছি।
মাফির এসব কথাগুলো শুনতে খারাপ লাগলেও মুরাদ দূর থেকে মাফিকে দেখছে। এটা দেখতে পেয়ে মাফি ছেলেটাকে বলল,
আপনাকে অনেক ধন্যবাদ।
ওদিকে মুরাদের মাথায় রক্ত উঠে গিয়েছে। মাফিকে এভাবে বিনা ওড়নায় এমন টাইট জামা কাপড় আবার ছেলেদের সাথে হেসে হেসে কথা বলতে দেখে মুরাদের বুকে চিনচিন ব্যথা অনুভব হচ্ছে। রাগে মুরাদের চোখ দুটো লাল হয়ে গেছে, সাথে চোখের পানি স্পষ্ট। মাফির এমন অবস্থা দেখে মুরাদ মনে মনে বলল,
মাফি, আজকে তুই বেশি বার বাড়ছিস তাই না? আমি যেই না তোকে কলেজ যেতে আসতে পারলাম না, অমনি তুই এমন করলি। আমার বারণ তো শুনলি না। তাহলে দেখ আজকে আমি তোর কি হাল করি। তুই আমার ভালোবাসাকে এভাবে অপমান করলি, এর শাস্তি তোকে পেতেই হবে।
মুরাদ ধীরে ধীরে মাফির কাছে গেল। ছেলেগুলো মুরাদকে দেখে ভয়ে পালিয়ে গেল। মাফির ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
মাফি নিজেও জানে না তার আজকে কী অবস্থা হবে, কিন্তু মাফি এটা জানে আজ মুরাদ তাকে মনে প্রাণে ঘৃণা করে চলে যাবে আর মাফি এই মিথ্যা ভালোবাসার খেলা থেকে মুক্তি পাবে। মুরাদ মাফির খুব কাছে এসেই,
তোর সাহস কী করে হয় হিজাব ছাড়া রাস্তায় ঘুরে বেড়ানোর? তোর বুকে তো ওড়নাও নেই। ছেলেদের শরীর দেখে তো তোর খুব ভালো লাগে, তাই না?
আপনি আমার সাথে এমন করে কথা বলতে পারেন না। আমি আমার মতোই চলবো, আমার যা ইচ্ছা তাই করব। আপনি বাধা দেওয়ার কে?
আমি তোর কে? কেন রে, তুই জানিস না আমি তোর কে? এক মাস পর তুই আমার বউ হবি বলেছিলাম, আর তুই জানিস না আমি তোর কে হই? বাসায় চল, আমি তোকে বুঝিয়ে দিচ্ছি আমি তোর কে হই।
আমি আপনার সাথে যাব না।
তুই যাবি, তোর ঘাড়ে যাবে।
বলে চুলের মুঠি ধরে কলেজের সবার সামনে টানতে টানতে মুরাদ মাফিকে নিয়ে যাচ্ছে। সবাই হা করে ওদের দুজনকে দেখছে।
আহ, আমার চুলে ব্যথা লাগছে, আমি ছাড়ুন প্লিজ।
কেন রে, গায়ে ওড়না দেওয়ার সময় তোর মনে ছিল না? তাহলে তো আর আমাকে এতটা কষ্ট করতে হতো না।
মাফি কান্না করছে, আকুতি মিনতি করছে, কিন্তু মুরাদের কানে তো কিছুই পৌঁছাচ্ছে না।
স্যার প্লিজ, আমি ছেড়ে দিন, আমার চুলে ব্যথা লাগছে।
তোকে আজ আমি এই ভুলের শাস্তি দিব, আগে চল তুই।
মুরাদ মাফিকে এবার নিজের আসল বাড়িতে নিয়ে যায়। মুরাদের মা সোফায় বসে টিভি দেখছিল। মুরাদের মা মুরাদ আর মাফিকে দেখে এভাবে দেখে সোফা থেকে উঠে দাঁড়ালো। মুরাদের মা দেখলো মাফির চুল মুরাদ খুব জোরে চেপে ধরে রেখেছে, যার কারণে মাফি কাঁদছে। মুরাদের মা মুরাদকে উদ্দেশ্য করে বলল,
খোকা, এই মেয়েটি কে? আর তুই এভাবে মেয়েটির চুল ধরে রেখেছিস কেন? ওকে ছাড়, দেখছিস না মেয়েটি কাঁদছে।
মা, তুমি জানো না এই মেয়েটা কত বড় অপরাধ করেছে। এই শাস্তি তোকে পেতেই হবে।
মুরাদের মাকে আর কিছু বলতে না দিয়ে মুরাদ সোজা মাফিকে টানতে টানতে উপরে নিজের বেডরুমে নিয়ে গেল। গিয়ে দরজা লাগিয়ে দিল। মাফি কান্না করতে করতে মুরাদকে বলল,
আমাকে যেতে দিন স্যার।
তোর সাহস কী করে হলো এরকম জামা কাপড় পরে কলেজে যাওয়ার?
স্যার আমাকে ক্ষমা করে দিন স্যার, আমি খুব খারাপ মেয়ে, আমাকে ভালোবাসা বৃথা। দেখেন না আমি বাজে জামা কাপড় পরি, বাজে ছেলেদের সাথে কথা বলি, আমাকে আপনি মুক্তি দিয়ে দিন।
আমার কাছে তুমি মুক্তি চাও, তাই না মাফি?
মাফি মুরাদের এমন স্বাভাবিক ব্যাপার দেখে অবাক হলো। মাফি ভাবলো এবার মনে হয় এই মিথ্যে ভালোবাসা থেকে সে মুক্তি পাবে। তাই মাফি মুরাদকে বলল,
হ্যাঁ স্যার, আমি আপনার কাছে মুক্তি চাই।
তাহলে তোমার ইচ্ছেই পূরণ হোক মাফি, তুমি আজকে মুক্তি পাবে। আমি আজকে তোমাকে মুক্তি দেব।
মুরাদ কাকে যেন কল করলো। মুরাদ কি সত্যিই মাফিকে মুক্তি দেবে নাকি অন্য কিছু অপেক্ষা করছে মাফির জীবনে? মুরাদ ফোন করে। ফোনের অপর পাশের লোকটাকে উদ্দেশ্য করে বলল,
হ্যালো কাজী সাহেব, আপনাকে আমি মেসেজ করে আমার বাড়ির ঠিকানা পাঠিয়ে দিয়েছি, তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আসুন। আর কী কারণে আপনি আসবেন তা নিশ্চয়ই আপনাকে বলে দিতে হবে না। ঠিক আছে, চলে আসুন।
বলেই মুরাদ ফোনটা কেটে দিল। মাফি অবাক হয়ে মুরাদের দিকে তাকিয়ে আছে। মাফি মুরাদকে উদ্দেশ্য করে বলল,
স্যার, আপনার বাসায় কাজী সাহেব কেন আসবে?
কাজী আর কি করতে আসবে, বিয়ে পড়াতে আসবে।
কাকা কাকা কার বিয়ে স্যার?
কার আবার, তোমার আর আমার বিয়ে এক মাস তো পূর্ণ হলো। আমি চেয়েছিলাম এই এক মাসের মধ্যে তুমি আমাকে মন থেকে মেনে নাও, কিন্তু তুমি তোমাকে মেনে নিলে না। শুধু শুধুই এক মাস অপেক্ষা করলাম। এবার তো তোমার আর আমার বিয়ের পালা মাফি।
মাফির এবার মনে পড়ল মুরাদের আগের বলা কথাগুলো। মুরাদ বলেছিল এক মাস পর মাফিকে মুরাদ বিয়ে করবে, আর আজকেই সে এক মাস হওয়ার শেষ দিন। মাফি চিৎকার করে মুরাদকে বলল,
না, এটা হতে পারে না। আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আপনি ঠকবাজ, আমি আপনাকে বিয়ে করব না। আমার আপু আপনার মতো একজন বড়লোক ঘরের ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু আপুর কপালে দুঃখ কষ্ট ছাড়া কিছুই জোটেনি। আপুর স্বামী আপুকে ঘর থেকে বের করে দিয়ে আরেকটা বিয়ে করেছিল। এই কষ্ট সহ্য করতে না পেরে আমার তমা আপু সুইসাইড করেছিল। আমি চাই না আমার পরিণতি আপুর মতো হোক। আমি বাঁচতে চাই স্যার, আমাকে আপনি ছেড়ে দিন প্লিজ। আমি আপুর মতো কষ্ট সহ্য করতে পারবো না।
মাফি কান্না করতে করতে কথাগুলো বলছিল। মুরাদ এখন বুঝতে পারল মাফি কেন ছেলেদের এত ভয় পায়, বিশেষ করে বড়লোকদের কেন এত ভয় পায় মাফি। মুরাদ মাফির কাছে আসতে থাকলো। এটা দেখে মাফি মুরাদকে ভয়ে ভয়ে বলল,
না স্যার, আমার কাছে আপনি আসবেন না, আমার থেকে দূরে যান।
মুরাদ মাফির কোনো কথা শুনছে না। মাফি রেগে গিয়ে মুরাদকে ধাক্কা দিয়ে দরজা খুলতে যেতে নিল, কিন্তু পারল না। তার আগেই মুরাদ মাফিকে টেনে নিজের কাছে নিয়ে এসে মাফিকে শক্ত করে চেপে ধরে মাফির ঠোঁটের সাথে মুরাদ নিজের ঠোঁট ডুবিয়ে দিল। মাফি ভাবতেও পারেনি মুরাদ আবার মাফির সাথে এমনটা করবে। মাফি মুরাদের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার বৃথা চেষ্টা করতে লাগলো, কিন্তু মুরাদের কাছ থেকে মাফি ছুটতেও পারল না। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, কিন্তু এখনও মুরাদ মাফির ঠোঁট ছাড়েনি। একসময় দরজার ধাক্কার শব্দে মুরাদের হুঁশ ফিরল। মুরাদ মাফির ঠোঁট জোড়া ছেড়ে দিল। মাফি ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। আর ওইদিকে মুরাদ দরজা খুলে দেখলো মুরাদের মা সামনে দাঁড়িয়ে আছে।
খোকা, কে এই মেয়ে? তুই ওকে এভাবে নিয়ে এসে দরজা লাগিয়ে দিয়েছিস কেন?
মা, ওর নাম মাফি, তোমার বৌমা। আমি মাফিকে খুব ভালোবাসি মা। আজকে আমি ওকে বিয়ে করব।
এটা কি করে হয় খোকা? তুই কাউকে না জানিয়ে এভাবে বিয়ে করবি? তোর বাবা এসব শুনলে কি বলবে?
মা, তুমি কোনো চিন্তা করো না তো, বাবাকে বোঝানোর দায়িত্বটা আমার। আর পরে নয়তো ধুমধাম করে আমাদের বিয়ের অনুষ্ঠানের আয়োজন করো।
আচ্ছা ঠিক আছে, তোর পছন্দই আমার পছন্দ খোকা। আর মেয়েটা দেখতে ভারী মিষ্টি।
এমন সময় মাফি দৌড়ে গিয়ে মুরাদের মায়ের সামনে এসে মুরাদের মাকে উদ্দেশ্য করে বলল,
আন্টি, আমি এই বিয়ে করব না, যে করেই হোক আপনি এই বিয়েটা আটকান আন্টি, প্লিজ।
মাফির কথা শুনে মুরাদের মা মুরাদকে জিজ্ঞাসা করলো,
কি রে খোকা, ও তো বিয়েতে রাজি না, তুই ওকে জোর করে কেন বিয়ে করতে চাস? তুই এটা করতে পারিস না, এটা অন্যায় খোকা।
আমি এখন কোনো রিস্ক নিতে চাই না মা। মাফিকে আমি আমার জীবন থেকে কিছুতেই হারাতে দিব না। মা, তুমি কি চাও তোমার ছেলে বেঁচে থাকুক না মরে যাক?
খোকা, তুই এসব কি বলছিস? না খোকা, তুই যা চাস তাই হবে, এই মেয়ে কি তোর বউ হবে। না খোকা, তুই যা চাস তাই হবে, এই মেয়েই তোর বউ হবে।
মাফি স্তব্ধ হয়ে আছে। এখন মাফি জানে আর কিছুই করার নেই। মুরাদের মা চলে গেল। মুরাদের মা চলে যাওয়ার পর মুরাদ দরজাটা আবারও লাগিয়ে দিল।
কি ভেবেছিস তুই মাকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে আটকাতে রাজি করে ফেলবি? এই বাড়িতে সবাই মুরাদ চৌধুরীর কথা অনুযায়ী চলে, তার বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পায় না। আর আমার কাছ থেকে দূরে থাকার চিন্তা তুই বাদ দিয়ে দে মাফি, কারণ মুরাদের বুক থেকে মাফিকে আলাদা করা সম্ভব নয়, বরং অসম্ভব। এই বুকের ভিতর রাখবো তোকে, আমিও দেখব আমার কাছ থেকে তুই কিভাবে মুক্তি পাস মাফি।
মাফি ভয়ে কাঁপছে। মুরাদের ভয়ঙ্কর রূপ দেখলে মাফির বুকটা ভয়ে কাঁপাকাঁপি করে বেরিয়ে যায়। মাফি এই সময় কি বলবে কিছুই বুঝতে পারছে না। তাও মাফি চিৎকার করে মুরাদকে বলল,
আমি আপনাকে বিয়ে করব না, করব না, করব না, করব না।